এরকম 10 পিস মাছ হলে 2000 টাকা বেচা যাবে।
আমার মামা যে শৈল মাছ, আমার মামা শৈল মাছ খালে কোনো পুরো অত বড় শৈল মাছ না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another blog. এই গরমে অতিষ্ঠ হয়ে আমরা গ্রামের ভাই বোনেরা যাচ্ছি পদ্মা নদীতে গোসল করতে। আজকে সবাই মিলে নদীতে গোসল করব ও নদীর চরে ফুটবল খেলবো। তো খুব মজা মাস্তি হবে, সবাই পুরো ভিডিওটি দেখবেন আর এনজয় করবেন। 300 টাকা দিয়ে আমরা এখন ভ্যান ঠিক করছি দরগাবাজার নদীর ঘাটে যাওয়ার জন্যে। যেহেতু আমাকে ভাই বোনেরা সব কাঙ্গাল, তাই আমরা 9 জন এক ভ্যানেই যাত্রা শুরু করলাম। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আসলে নিজের চোখে না দেখলে হয়তোবা বোঝা যায় না কতটা সুন্দর মমতায় ঘেরা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম নদীর পাড়ে। ভাইরে ভাই, এত সুন্দর পানি দেখে তো আর মন মানতেছে না। এই ঠাডা পড়া গরমে এই নদীতে নামলে তো আর উঠতেই মন চাইবে না। যাই হোক, আজকে মন মতো ডুবামো, এইটাই ফাইনাল।
হ্যাঁ, ওই যে সামনে একটা মিশন আছে, মিশনটা কমপ্লিট করতে হবে। এতে যা করা লাগে আমরা তাই করব।
এইদিকে বাতিটা কিসের মিশনের কথা বলতেছে সেটাই বুঝতেছি না। যাই হোক, তবে আমরা কোন চরে গিয়ে ফুটবল খেলবো সেটাই ভাবতেছি। অবশেষে একটা চর পাওয়া গেল যে ওই চরে গিয়ে আমরা ফুটবল ম্যাচ খেলবো। আমাদের এপার থেকে চর অনেক দূর হয়, আমরা ট্রলারে করে নদীর ওপার যাওয়ার প্ল্যান করেছি। তারপর নদীর ওপার থেকে সাঁতার কেটে আমরা চরে যাব। এইদিকে মাহবুব পানি কিনতে গিয়ে হারায় যায়, এতে আমাদের জাহাজ ছাড়তে প্রায় 10 মিনিট লেট হয়। নদীর পানিগুলো যেভাবে আমার দিকে চায় আছে, মনে হয় পানিতে এখন লাফ দিই। তো ছোট একটি ট্রলার ভ্রমণের মাধ্যমে আমরা যাচ্ছি নদীর ওপারে। তো আমরা চলে যাচ্ছি নদীর ওপারে। আমরা এখন যাব সেই চরে। যদিও আমরা এখন যেখানে আছি এটাও একটা চর। 1 2 3 4 5 6 7 8, আমি সহ মোট 9 জন। এদিকটা সম্পূর্ণ চরে বালুর মধ্যে বাদাম গাছ লাগানো হয়েছে। তো এখন পানিতে নামার প্রস্তুতি চলতেছে, সবাই আমরা এখন পানিতে নামবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
এত সুন্দর নদী, আমরা এখন পদ্মা নদীতে ঘুরতে আসছি। পদ্মা নদীতে এসে আমরা এই চরটার মধ্যে যাবো, যে ফুটবল খেলবো প্লাস নদীতে গোসল করব। সবাই এখন অলরেডি চলে গেছে চরের মধ্যে, আমরা এখন যাচ্ছি ওই দিকটায়। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন চরের মাঝখানে, ওখানে গিয়ে আমরা এখন ফুটবল ম্যাচ খেলবো। সব বন্ধু ওখানে চলে গেছে, তো আমরা ওইদিকে এগিয়ে যাচ্ছি। নদীতে অনেক পানি, এই পানির মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। ফোনটা উঁচু করে ঠাই পাবো কিনা জানি না, দেখি ট্রাই করে। গ্রীষ্মকাল চলে আসছে, তার নদীতে পানি কম আর মাঝখানে চর হয়ে গেছে। আর এই চরের মধ্যে আমরা খেলবো ফুটবল ম্যাচ। খেলা হবে আজকে, খেলা হবে।
এ foul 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 foul, এই ফাউল ফাউল, এই ফাউল, এই ফাউল ওদিকে।
ভালো লাগছে।
এই ঠাড়া পড়া রোদের মধ্যে 10 মিনিটের বেশি ফুটবল খেলতে পারলাম না। খুবই সুন্দর একটি নদীর মধ্যে আমরা ঘুরতে আসছি, পদ্মা নদীতে, এবং চরের মধ্যে এখন বর্তমানে আছি। ফুটবল খেলাটা শেষ হয়েছে, আমরা এখন নদীর মাঝখানে যাব, একটু গোসল করবো, ডুবাবো। তো আমার ভাই ব্রাদার সবাই নদীর মাঝখানে অলরেডি চলে গেছে।
কি আছে আমার
গ্রীষ্মকাল চলে আসছে, এই জন্য নদীতে পানি অনেক কম। একদম নদীর মাঝখানটার মধ্যে আছি, একদম পানি কম, মানে বুক থেকেও পানি কম আছে নদীতে। গ্রামের সব চাস্তো ভাই, ভাতিজা, কাকা, বন্ধু, ছোট ভাই সবাইকে নিয়ে নদীতে গোসল করতে চলে আসছি। আর নদীর মাঝখানে যখন পানি কম থাকে তখন গোসল করা খুবই মজা। এই যে এখন নদীর মাঝখানটায় আসি, সবসময় নদীর মাঝখানে আসা যায় না, এখন পানি কম, এই যে নদীর মাঝখানে আসতে পারছি, এই জন্য সবাই আমরা খুব এনজয় করতেছি।
আপনার কি জায়গা নিয়ে গেছে সবাই?
আমার বন্ধু সজীব, সে সবার দেখানোর জন্য তার নিচের হাফ প্যান্টটা খুলছিল, খোলার পরে সবাই কাটাকাটি করে প্যান্টটা নিয়ে গেছে। প্যান্টটা নিয়ে
প্যান্টটা দেখান,
দুর্গন্ধ,
এই যে প্যান্টটা কাটাকাটি। হুজুর আপনি কিছু বলবেন?
আমার মামা যে শৈল মাছ, আমার মামা শৈল মাছ খালেক মোল্লার পুকুর অত বড় শৈল মাছ না।
কাকা মোরা মাছ ধরছে রে। কি কাকা?
এই যে
হাই রে কাকা, দূরে ইচ্ছে এক লগে পার তলে, পার তলে মানুষ ডুব দিয়ে, মানুষ কাকা ডুব দিয়ে মাছ ধরে, আর তুমি দেখি কাকা মানে পাড়া দিয়ে কাকা মাছ ধরলা।
হ হ হ, এগুলো 120 হলো 2000 টাকা দাম।
তোমার কাকা কেমন লাগতো?
এইটাই ভাই অনেক খুশি। এইটাই নিনজা টেকনিক, এইটাই গোসল করার সময় নিনজা টেকনিক। আর আমার পার নিচে মাছ এমনি আসে।
কাকা এই মাছটার দাম কাকা কত হবে?
এই মাছটা তো মানে এরকম 10 পিস মাছ হলে 2000 টাকা বেচা যাবে।
তাহলে দেখি আমরা 10 আরো 9 20 মাছ পাই কিনা, তাই না?
অবশ্যই অবশ্যই সবাই ট্রাই করতে হবে।
তাহলে নিয়ে চলো। সাঁতার কাটতে কাটতে শুরু করে দিলাম ডুব প্রতিযোগিতা। আর এই ডুব প্রতিযোগিতায় আমি 20 সেকেন্ডের বেশি থাকতে না পারলেও ছোট ভাই হৃদয় প্রায় 50 সেকেন্ডের মতো ডুব দিয়ে থাকেন।
উড়ে।
হৃদয় আজকে আমাদের ডুব প্রতিযোগিতার প্রথম স্থান অর্জন করেছে।
আর তো দুজনের দম ও তো থাই পারে ভাই, আমাকে তো একজনের দম।
কি পাতলে মাছ পড়ছে? কস কি? বাইরে বাইরে বাইরে, দেই দেই কি এই দেই।
রে মা
আয় হায় রে কাকা করছে কি? কাকা আজকে পাড়া দিয়ে মাছ ধরছে।
এটা বাজিকে খাবো।
আজকে কাকা এটা বাজি করে খাইবো বলে। নদীতে আমাদের আজকে গোসল করা সমাপ্ত। এখন সব ভাই ব্রাদার সবাই চলে যাচ্ছি নদীর ওপারে। নদীতে পানি অনেক কম। বাবা রে বাবা, তো আমাদের গোসল করা শেষ, আমরা এখন ড্রেস চেঞ্জ করতেছি। ভিডিওতে কোনো ভুল থাকলে ক্ষমাস্বরূপ দেখবেন।
ভিউয়ার্স, আজকে আমরা অনেক এনজয় করলাম, নৌকায় ঘুরলাম, নদীতে গোসল করলাম, ফুটবল খেললাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।